সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। বৃষ্টিতে স্নান করা আকাশ জুড়ে যখন অপাপবিদ্ধ রামধনু ওঠে, ভিজে সজীব অঙ্কুরের গন্ধ মেশে সোনালি রোদ্দুরে, পাখির পাখায় লাগে জাফরানি রং, তখন আপনি থেকে বেরিয়ে আসে সার্থক জনম আমার। যখন চট্টগ্রাম, নোয়াখালী, কুষ্টিয়া থেকে দলছুট মানুষ আসে আস্তানাহীন ভূতের মতো, ক্যাম্পে, লাইনের ধারে, বস্তিতে, রৌদ্রদগ্ধ মাঠে, তিন আটি খড়ের নিচে শুয়ে কেটে যায় পৌর্ণমাসী সন্ধ্যা। যখন পুলিশের সাইরেন ঘর ছাড়ায়, আলিপুর দুয়ার থেকে বারাসাত, বদরপুর থেকে রানাঘাট, হিঙ্গলগঞ্জ থেকে মরিচঝাঁপি, মা কোলের জ্যান্ত ছেলেটাকে জলে ফেলে মরাটাকে আঁকড়ে ধরে বুকে, তখনও বলি সার্থক জনম আমার। বিসমিল্লা খাঁর সানাই যখন গেয়ে ওঠে, ইস মিট্টি ছোড় কে मैं कहीं नहीं जाऊंगा, আয়েশা বেওয়ার কন্যা দান করে কানাই মণ্ডল। এই চেনা মাটি, চেনা মানুষ, চেনা আকাশ, রজনীবাবু, এই তৃষিত মরুর বিনিময়ে কোনো রসালো কানন আমি চাই না। আমার সিন্ধুকে, আমার জন্মভূমির এক মুঠো মাটি পেলেই আমি বলতে পারি সার্থক জনম আমার। রাস্তায় পড়ে আছে বিশু পাগলা, চোখের জলের জোয়ারে, হা অন্যের জন্য কুবের, মৃত্যুর ময়নাদ্বীপের সওয়ার, কপিলার সঙ্গে জেল কারোতে মাথা ঢুকছে বিলু। ঢোড়াইয়ের বস্তি ভেঙে মাথা চাড়া দিচ্ছে গগনচুম্বী প্রাসাদ। শুকিয়ে যাচ্ছে মানিকের পদ্মা, বিভূতির ইছামতি, অদ্বৈতের তিতাস, দেবেশের তিস্তা, সমরেশের গঙ্গা। গলায় সোনার চেন ঝুলিয়ে ফর্সা বাবুদের দরিদ্র নারায়ণ ভোজন, গান্ধীজির ছাপ্পা মারা হরিজনের খিচুড়ি। তখনও বলি সার্থক জনম আমার। বৃষ্টি হলো এইমাত্র, মাটি হবে অন্তঃসত্ত্বা, ধান হবে কোজাগরি লক্ষ্মীময়ী মাঠে, থায়োরেন ডেমিক্রন খেয়ে বুলবুলি গান গাইবে, ঈশ্বরী পাটনি বর চাইবে ঈশ্বরীর কাছে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। মানুষের জন্য প্রাণময় হবে পৃথিবী, ভালোবাসার জন্য ভিজে যাবে মাটি। তখন বটবৃক্ষের মতো তুমি আকাশ ছবি রবীন্দ্রনাথ, আমরা তোমার মতো আকাশের জন্যে হাজার বার, হাজার হাজার বার বলবো, সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে।